একটি কাঁচা পেঁয়াজ আপনার শরীরের 10টি বড় রোগ সরাতে পারবে। জানলে আজ থেকেই খেতে শুরু করবেন। আপনি কি জানেন প্রতিদিন ভাত বা রুটির সাথে যে কাঁচা পেঁয়াজ খান সেটাই আপনার শরীরে অনেক বড় সমস্যার সমাধান করতে পারে? অনেকেই শুধু খাবারের স্বাদ বাড়াতে পেঁয়াজ খান, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। প্রশ্ন হলো, সবসময় কি কাঁচা পেঁয়াজ খাওয়াটা নিরাপদ? পেঁয়াজ কখন খেলে উপকারের বদলে ক্ষতি হয়? আর পেঁয়াজ খাওয়ার সঠিক নিয়মটাই বাকি? বন্ধুরা, আয়ুর্বেদে পেঁয়াজকে এক শক্তিশালী প্রাকৃতিক ঔষধ বলা হয়, কারণ এটি সঠিক নিয়মে খেলে অনেক কঠিন রোগ পর্যন্ত সেরে যেতে পারে। এমন রোগ যার জন্য আপনি হয়তো বছরের পর বছর ঔষধ খেয়ে চলেছেন, সেই রোগের সমাধানটাও লুকিয়ে আছে এই কাঁচা পেঁয়াজে। রক্ত স্বল্পতা দূর করতে পারে। পেঁয়াজ শরীরে আয়রনের ঘাটতি পূরণে অসাধারণ কাজ করে। এর জন্য আপনাকে নিতে হবে একটি কাঁচা পেঁয়াজ, এক চা চামচ আখের গুড়, এক গ্লাস পানি। প্রথমে পেঁয়াজ আর গুড় একসাথে চিবিয়ে খেতে হবে, তারপর সেই পানি পান করতে হবে। এতে শরীরে নতুন রক্ত তৈরি হবে, অ্যানিমিয়া দ্রুতই কমে যাবে। হজমের সমস্যা হলে পেঁয়াজই ঔষধ। পেঁয়াজ হজমের জন্য দরকারি এনজাইম তৈরি করে, যা খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। সর্দি কাশি জ্বর চিন্তা নেই। শীতে বা ঠান্ডা লাগলে জ্বর, সর্দি, কাশি এমনকি শ্বাসকষ্ট দেখা দেয়। পেঁয়াজ তখন দারুণভাবে কাজ করে। এজন্য এক চা চামচ পেঁয়াজের রসের সাথে 3 থেকে 4 ফোঁটা খাঁটি মধু মিশিয়ে সকালে খালি পেটে ও রাতে ঘুমানোর আগে খেতে হবে। টানা 7 দিন খেলেই মিলবে চমকপ্রদ ফল। জ্বর নামছে না, কপালে দিন পেঁয়াজ। পাতলা করে কেটে কাঁচা পেঁয়াজ কপালে রাখুন, কিছুক্ষণের মধ্যেই শরীরের তাপমাত্রা কমে যাবে। আঁচিল দূর করতে চান? এক টুকরো কাঁচা পেঁয়াজ আঁচিলের উপর রেখে কাপড় দিয়ে বেঁধে রাখুন। রাতে ঘুমাতে যাবেন। কয়েকদিন পর দেখবেন আঁচিলটা ঝরে পড়ে গেছে। নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করতে চান? অনেকেই গরমে বা শীতে হঠাৎ নাক দিয়ে রক্ত পড়ার সমস্যায় ভোগেন। তখন কাঁচা পেঁয়াজ কেটে ঘ্রাণ নিতে থাকুন। অল্প সময়ে রক্তপাত বন্ধ হবে। মুখের দুর্গন্ধ দূর করতে চান? হ্যাঁ, পেঁয়াজ মুখের ভেতরের ব্যাকটেরিয়া ধ্বংস করে, মুখের দুর্গন্ধ দূর করে এবং মাড়ির নানা সমস্যাও রোধ করতে পারে। দাঁতের সংক্রমণ বন্ধ করতে চান? 2 থেকে 3 মিনিট ধরে কাঁচা পেঁয়াজ চিবিয়ে খেলে দাঁতের ফাঁকে থাকা জীবাণু ধ্বংস হয় এবং দাঁতের ক্ষয়টাও রোধ হয়। ভুলে যাওয়ার রোগে ভুগছেন? স্মৃতিশক্তি বাড়াতে কাঁচা পেঁয়াজ অত্যন্ত উপকারী। প্রতিদিন খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খেলে ব্রেনের কার্যক্ষমতা বাড়ে, নার্ভ সিস্টেম আরও বেশি শক্তিশালী হয়। ডায়াবেটিস কিন্তু পেঁয়াজ খেলে উপকার হবে। অনেকে ভুল করে ভাবেন মাটির নিচের সবজি মানে ডায়াবেটিসের শত্রু, কিন্তু পেঁয়াজে থাকা ক্রোমিয়াম রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই ডায়াবেটিসের রোগীরাও নির্ভয়ে প্রতিদিন এক টুকরো করে কাঁচা পেঁয়াজ খেতে পারেন। হার্ট ভালো রাখতে চান? পেঁয়াজ খান।
পেঁয়াজ রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, ফলে হৃৎপিণ্ড সুস্থ থাকে। তাই ডাক্তাররাও হার্টের রোগীদের কাঁচা পেঁয়াজ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আগের ভিডিওতে কমেন্ট করেছেন হাটহাজারী থেকে আমজাদ হোসাইন বেরালি, আসাম থেকে স্বরূপা বেগম, ইন্ডিয়া থেকে শেগুপ্ত হানান্না, বাংলাদেশ থেকে মার্লিন, ওমান থেকে মোহাম্মদ মোস্তফা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ত্বকের যত্নে পেঁয়াজ হলো অনন্য। ত্বকে ফুসকুড়ি বা ব্রণ হলে কাঁচা পেঁয়াজের রস লাগান অথবা কাটা পেঁয়াজ হালকা ঘষে নিন। পোকামাকড় কামড়ালেও এটি দারুণভাবে কাজ করে। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে পেঁয়াজের যেন জুড়ি নেই। যদি আপনার ত্বকে কালো দাগ দেখা যায় বা ব্রণের দাগ ডার্ক দেখা দেয়, তাহলে আপনি পেঁয়াজের রসটা ব্যবহার করতে পারেন অথবা পেঁয়াজ কেটে কিছুক্ষণ ত্বকে রেখে দিতে পারেন। কয়েকদিনের মধ্যেই দাগ চলে যাবে। তাছাড়া আপনি পেঁয়াজ নিয়ে আপনার শরীরের খোসপাচড়াও দূর করতে পারেন। যদি আপনার চুল পড়ে, নতুন চুল গজাচ্ছে না, তাহলে আপনার মাথার ত্বকে পেঁয়াজের রস লাগানো প্রয়োজন। আপনি পেঁয়াজ কেটে তার রস মাথার ত্বকে ঘষে লাগাতে পারেন। সপ্তাহে 3 দিন এইভাবে করলে 7 দিনের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাতে শুরু করবে। পেঁয়াজ দৃষ্টিশক্তি রক্ষায় সহায়ক। পেঁয়াজের সবুজ পাতায় উপস্থিত ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি রক্ষা করতে সহায়ক। পেঁয়াজের পাতায় থাকা লোটেন ও জেলোটিন ক্যারোটিনয়েড উপাদান চোখের প্রতিরক্ষায় কার্যকরী ভূমিকা রাখে। অনেক মানুষ অনিদ্রায় ভোগে, তা দূর করবার জন্য কাঁচা পেঁয়াজের ব্যবহার বেশ উপকারী। যদি রাতে ঘুম না আসে তাহলে পেঁয়াজ টুকরো করে কেটে 5 থেকে 10 বার তার ঘ্রাণ নিন, দেখবেন ঘুম চলে আসবে। যদি আপনার শরীরে কোথাও পোড়া হয় তাহলে দ্রুত একটি পেঁয়াজ কেটে সেই পোড়া অংশে লাগিয়ে রাখুন অথবা পেঁয়াজের রস করে পোড়ার জায়গায় লাগান। কিছুক্ষণের মধ্যে জ্বালা পোড়া কমে যাবে, ত্বকে আর কোনো দাগ বা ফোসকা হবে না। পেঁয়াজ দীর্ঘদিন ধরে কমোত্তেজনক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু এই ক্ষেত্রে পেঁয়াজের ব্যবহারের পদ্ধতি আলাদা। আপনি সাদা পেঁয়াজ বাটা 1 চা চামচ, 1 থেকে 2 চা চামচ মাখন নিয়ে ভালোভাবে ভেজে 1 চা চামচ মধুর সঙ্গে দিনে একবার খালি পেটে খেতে পারে। খেয়াল রাখবেন, অন্তত 2 ঘন্টা না খেয়ে খালি পেটে এই উপাদানটি গ্রহণ করতে হবে। এইভাবে খেলে শক্তি অনেকটাই বেড়ে যাবে। পেঁয়াজ খাওয়ার এসব নিয়মের পাশাপাশি এবার জানাচ্ছি কাঁচা পেঁয়াজ খেলে শরীরে কি ধরনের পরিবর্তন ঘটতে পারে। যদি আপনি প্রতিবেলায় খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খান তাহলে অনেক জটিল রোগের ঝুঁকি কমে যাবে, যেমন হার্টের সমস্যা, high blood pressure, cholesterol, diabetes, gastric, acidity, দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যা, অ্যালার্জি, ঠান্ডা, সর্দি, কাশি, শ্বাসকষ্টের মতো রোগগুলোর বিরুদ্ধে এটি রক্ষা করবে। এই জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন কাঁচা পেঁয়াজ খেতে হবে। একই সাথে আয়ুর্বেদিক লাইফস্টাইল অনুসরণ করাটাও জরুরি।
আপনি প্রতিদিন খাবারের সাথে এক টুকরো কাঁচা পেঁয়াজ খেতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন, আপনি দিনে 100 থেকে 150 গ্রামের বেশি কাঁচা পেঁয়াজ খাবেন না। এবার জানাচ্ছি কাঁচা পেঁয়াজ খাওয়ার উপকারিতা এবং কখন এটি শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। বন্ধুরা, গর্ভাবস্থায় অতিরিক্ত কাঁচা পেঁয়াজ খেলে অনেক সময় বুকে জ্বালা পোড়া, বমি বমি ভাব হতে পারে। তাই গর্ভাবস্থায় পেঁয়াজ খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। কাঁচা পেঁয়াজ কখনো কখনো ঔষধের কার্যকারিতা বাধাগ্রস্ত করে, কারণ এটি রক্ত তরল করে দেয়। যারা রক্ত তরলকারী ঔষধ বা রক্ত জমাট বাঁধার ঔষধ খাচ্ছেন তাদের জন্য কাঁচা পেঁয়াজ খাওয়ার বিষয়ে সতর্ক থাকতে হবে। কাঁচা পেঁয়াজ কখনো কখনো গ্যাস বা অ্যাসিডিটির কারণও হতে পারে। যদিও এটি হজম সহায়ক, তবে কিছু মানুষের জন্য এটি অ্যাসিডিটির কারণ হতে পারে। তাই খেয়াল রাখতে হবে কাঁচা পেঁয়াজ খাওয়ার পর কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা হয় তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া থেকে বিরত থাকতে হবে। অনেকেই কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে চোখের বা শরীরের অ্যালার্জি হয়, চোখটা লাল হয়ে যায়, শরীরে লাল র্যাশ হতে পারে। যাদের এই সমস্যা থাকে তাদের কাঁচা পেঁয়াজ খাওয়াটা একেবারেই উচিত নয়। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন আরও নতুন এবং উপকারী ভিডিওর জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।